সবাই কেমন আছো? আমি চলে এসেছি আবার নতুন ব্লগ নিয়ে। তো দেখো এখন বাজে 10:30, এতক্ষণে দিব্যর ঘুম ভেঙেছে। তো উঠে উঠে ওর অবস্থা দেখো, ও মানে সব কিছু জিনিস ফেলবে, কিছু নিয়ে খেলতে জানে না, সমস্ত জিনিস নিয়ে ফেলতে জানে শুধু। তো দেখো এখানেও সব কিছু রাখা আছে, সব সাজিয়ে গুছিয়ে ও সব ফেলে দিচ্ছে। আর যেহেতু শরীরটা খারাপ তাই এখন একটু দেরিতেই ওঠে। তারপর দেখো ওর খাবার করে নিয়েছি, আর একদিকে আমার খাবার দিয়ে দিয়েছে সর্দি ভাই, তো ওকে খাবার খাইয়ে নিচ্ছি। তারপর দেখো খাইটাই ওকে নিয়ে চলে এসেছি, মানে বিকেলে আজকে ঘুরতে যাব, তাই কি জামা পরবো না জামা পরবো সেটা বের করে নিলাম। তারপর দেখো ও একদম আমাকে কাজ ছাড়া করছে না। তারপর দেখো দুপুরে স্নান করিয়ে ওর খাবার রেডি হয়ে গেছে, ওটাকে আমি তৈরি করে নিচ্ছি। আমি ওকে এখন এভাবেই খাওয়াই, সবজি ভাত আর ডিম সেদ্ধ দিচ্ছি আজকে। ওইদিকে দেখো আমাদেরও খাবার বেড়ে দিচ্ছে সর্দি। তো তারপর আমরা রেডি হয়ে গেছি, কিন্তু বাইরে বৃষ্টি হচ্ছে। তো তা হলেও ঘুরতে তো যেতে হবে, যখন বলেছি যাবো। আর ছেলের শরীরটা একটু খারাপই ছিল, তখন জ্বর হয়েছিল, কিন্তু ওষুধ খাইয়ে ঠিকঠাক ছিল মোটামুটি। তো অনেকটা হেঁটে যেতে হয় এখান থেকে, বাট আমি হেঁটে যেতে পারছি না আর ছেলেকে নিয়ে, তাই আমাকে যাইবো নিয়ে যাচ্ছে মানে বাস স্ট্যান্ড অবধি। দেখো এদিকে সর্দিও হেঁটে চলে যাচ্ছে, আর আমিও তারপর একসঙ্গে এসে বাসে চেপে পড়েছি। যেহেতু এসি বাসে যাতায়াত হচ্ছে, মানে যখনই যাচ্ছি রাস্তা দিয়ে খালি এসি বাসটাই আমাদের কপালে উঠছে, কিন্তু কিছু করার নেই। ছেলে আবার দেখো কোলে থাকবে না, নিচে নামবে, তো কিছু তো করার নেই। তারপর চলে এলাম মেট্রোতে চাপার জন্য। আমার এটা দ্বিতীয়বার, কিন্তু আমার ছেলের এটা প্রথমবার মেট্রোয় চাপা। ও কিন্তু খুব আনন্দে আছে, বাট আমার কোলেই, তাছাড়া কারো কোলে যাচ্ছে না, কিছুই না। এবার দেখো পিপি ওকে দেখো ওখানে বসিয়ে দিয়েছে ওই কিছুক্ষণের জন্য। আমি এদিকে দুটো রিলস বানাচ্ছিলাম, আর ওদিকে ছেলে ছিল, কিন্তু একদম থাকতে চাইছে না ও। তারপর দেখো আমরা আবার একটা বাসে উঠে পড়লাম, যে জায়গাটা যাওয়ার জন্য। দেখো অবশেষে চলে এসেছি সেই জায়গাটায়। এখন মানে আগে আমি খুব ঘুরতে ভালোবাসতাম, কিন্তু এখন আর পারছি না আমি ছেলে নিয়ে, আমার নিজেরই কষ্ট হচ্ছে। তো আমি এখন মনে হচ্ছে যতটা বাড়িতে থাকি ততটাই ভালো। কিন্তু দেখো জায়গাটা কত সুন্দর, দেখো খুব সুন্দর জায়গাটা, আমার তো খুব ভালো লেগেছে। এটা হচ্ছে কলকাতার পাটুলিতে। তো আমার ভাগ্নে এখানে তোমার আর ইয়ে কলেজে পড়ে, তো ওর কলেজে কাছাকাছি বলে জায়গাটা ওর পরিচিত। আমার খুব ভালো লেগেছে জায়গাটা, খুবই সুন্দর। সন্ধে হলে আরও জিনিসটা দেখতে ভালো লাগবে। চলো তোমাদেরকে সন্ধ্যের ভিউটা দেখাবো আমি। দেখো সামনেই মেন রাস্তা, আর এদিকে এত সুন্দর সিন সিনারিগুলো। আর দুর্গা ঠাকুর দেখলে মনে হয় দুর্গা পূজার কয়েকটা দিন দেরি। তো দেখো তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। দেখো এই মন্দিরটা হচ্ছে দক্ষিণেশ্বর আদলে, তোমরা যারা চেনো দক্ষিণেশ্বর অবশ্যই জানবে। আমি দক্ষিণেশ্বর যাইনি কখনো, যাওয়ার কথা ছিল বাট শারীরিক অসুস্থতার জন্য যেতে পারিনি। তো দেখো এই জায়গাটা খুবই সুন্দর একটা জায়গায়। দেখো আমার ছেলে এখন হাঁটতে লেগে গেছে দিব্য। দেখো ওকে আমি খালি হাঁটি হাঁটি পা পা করাই, তো মনে হয় একটু হাত দুটো তো শান্তি পায়। দেখো ও হাঁটি হাঁটি পা পা করবে, কিন্তু কারো হাত ধরতে চায় না, আমার হাত ধরে শুধু হাঁটি হাঁটি পা পা করবে। দেখবে কী করা যাবে বলো, ছেলেপিলে যদি এরকম হয় কারো কাছে না যায়, সে কষ্ট তো আমারই বলো। তারপর দেখো এখনও তাই মা হয়ে গেছে, যেহেতু ছেলেকে ঘুরতে নিয়ে বেরোলেই তো ছেলের খাবারও সঙ্গে করে নিয়ে যেতে হবে। এদিকে আমি বক বক করছি, ওইদিকে সর্দির ছেলে খাবারটা বের করছে।
ওকে আমি আজকে যেহেতু সেরেলাক খাইয়েছিলাম, কারণ দুপুরে খাবারটা সেভাবে খেতে পারিনি, ও গায়ে মানে জ্বর ছিল তো ওই জন্য। তো তারপর দেখো ওকে খাইয়ে নিলাম। তারপর আমরা বসে গেলাম নচিকেতার চা খেতে। আর হ্যাঁ, ওই যে একটা নীল রঙের গাউন পরে জামা দেখতে পাচ্ছ, ও না কোনো সিরিয়াল করে দেখো, কিন্তু আমি না ওকে একদম বুঝতে পারিনি যে কে, মানে তখন মনে করতে পারিনি, এখন আমি মনে করতে পারছি না যে ও কিসের সিরিয়াল করতো, কিন্তু করে সিরিয়ালও। তারপর দেখো আমার ছেলে চা খাওয়ার জন্য কী করছে দেখো, মানে যখন ভিডিওটা করছি তখন আর কিন্তু কিছু করছে না, নাহলে কিন্তু সেই ঝাঁপিয়ে পড়ে চাটা খাবে বলে যাচ্ছে। তো এখন থেকে তো আর চা দেওয়া যাবে না। হ্যাঁ, আমরা যে চাটা খাচ্ছিলাম সেটা হচ্ছে মালাই চা, আর দুর্দান্ত খেতে। তারপর দেখো সন্ধে হয়ে গেছে, আমি এই সময়টাতে একটু ফেসবুকে লাইভ করছিলাম, তোমরা যারা দেখেছো তারা অবশ্যই জানবে। তো তারপর দেখো সন্ধ্যের ভিউটা কত সুন্দর লাগছে, এখানে সবাই সব বয়সের মানুষজন এখানে এসে আর কি গল্প করে। আর ছেলের শরীরটা খারাপের জন্য ছেলেটা ঘুমিয়ে গেছে, তো ওকে নিয়ে আমি ভিডিও করছি। তারপর চলে এলো কাবাব, রেশমি কাবাব, আর একটা কাবাব আমি নাম জানি না, দেখতে ভালো কিন্তু আমি একদম আমার মানে একদমই ভালো লাগেনি খেতে এটা। আর কে কে বলো তোমরা কাবাব খেতে পছন্দ করো না? তারপর আমি খেতে পাইনি বলে আমার সত্যি মোমো নিয়ে এলো, তারপর মোমোটা বেশ খুব সুন্দর খেতে ছিল। তারপর দেখো আমি আর একবার তোমাদেরকে এই পাটুলি জায়গাটা দেখিয়ে দিচ্ছি, মানে রাত্রির ভিউটা, তখন প্রায় 7:30 বাজছে হয়তো। তো দেখো জাস্ট ওয়াও, আমার তো খুব ভালো লেগেছে। তোমরা কারা কারা এসেছিলে এই জায়গাটায় আর কাদের কাদের খুব ভালো লেগেছে একটু কমেন্ট করে বলো। তো আমি যেহেতু ভেবেছিলাম কলকাতায় এ করবো ওই করবো, বাট হচ্ছে না, সেটা ছোটো ছেলে নিয়ে, যাদের বাচ্চা আছে তারা অবশ্যই জানবে যে বাচ্চা নিয়ে থাকলে কত অসুবিধা। তারপর দেখো যাদবপুর চলে এলাম অটো করে, তারপর এখানে নাকি বাসে লাইন দিতে হয় বাস ধরার জন্য, তো আমরা বাসে লাইন দিয়ে দিয়েছি। লাইন দিতে দিতে মাথাটা একটু ঝিমঝিম করছিলো, তাই লেবু চা খেয়ে নিলাম। তারপর দেখো আবার এসি বাস, কী করবো বলো, তাই ছেলেকে আমার ওড়নাটাতে ঢেকে ঢুকে নিয়ে এলাম।
বলো বড়ই ক্লান্ত বলে দাও তো, বলো আবার বেরো করে চলে এলাম।
তারপর দেখো বাড়ি চলে এসে ব্যাস, আমাকে মানে কাজ ছাড়া কিছুতেই করে না ও।
হ্যাঁ, বলে দাও, বলে দাও, বলে বের করে আমরা চলে এলাম, এখন আমরা বড়ই ক্লান্ত।
এখন অবধি 5-6 দিন আসা হয়ে গেল, আমাকে কাজ ছাড়া একদম করে না। আমি যে কী উপায়ে ওকে রেখে আমি বাথরুমে যাই আমিই জানি, চান করতেও বা।
হ্যাঁ দেখছো তো, মা ছাড়া কিছু চেনে না, শুধু মা আর মা। তো চলো, পুরো বাসে ঘুমাতে ঘুমাতে এসেছে, তাই ওর আর কোনো পরিশ্রম হয়নি।
তো দেখো তারপরে এত গরম, মনে হয় বাবা বাড়িতেই ভালো, সত্যি আমার বিরক্ত লেগে যাচ্ছে ছেলে নিয়ে।
পুরো বাসটাতে একদম হ্যাঁ মাম দেখতে নিচে একদম ঘুমাতে ঘুমাতে এসেছে, তাই ও রিল্যাক্সে আছে, সমস্যা নেই।
আগে যতটা ভালোবাসতাম ঘুরতে, এখন মনে হচ্ছে না বাবা থাক, আর আমি ঘুরতে যেতে চাই না। মনে হয় বাবা বাড়িই ভালো, বাড়ি আর বাবার বাড়ি, তো এটাতে আমি শান্তি।
খুব কষ্ট হচ্ছে ছেলে নিয়ে, বাট করতেও হবে। চলো আসছি।
তারপর দেখো টাটা বাই বাই, সবাই কেমন আছো, ভালো যাওয়া।